অপু বিশ্বাস মানেই সস্তা, কি বলছেন বুবলি এ বিষয়ে বিস্তারিত দেখুন ভিডিওতে। প্রিয় দর্শক, ঢালিউড মানেই শাকিব, আর তাকে ঘিরে সবসময় দুই নাম আলোচনায়, অপু বিশ্বাস আর শবনম বুবলি। আর এবার বুবলির মুখে বেরিয়ে এলো এক এমন মন্তব্য যা সোশ্যাল মিডিয়ায় আগুন ধরিয়ে দিয়েছে। এক টকশোতে হঠাৎ প্রশ্ন করা হলো, অপু বিশ্বাস মানে কি? বুবলি একটু থামলেন, চেয়ারে হেলান দিলেন, তারপর ঠোঁটের রহস্যময় হাসি, অপু বিশ্বাস মানেই সস্তা আলোচনা। এক মুহূর্তে যেন চারদিকে ঝড় বয়ে গেল। ক্লিপটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই কমেন্ট সেকশন ফেটে পড়ে রিয়াকশনে। কেউ লিখছেন বুবলি একদম খোলাখুলি বলল, আবার কেউ ক্ষুব্ধ, অপুকে ছোট করার চেষ্টা করছে, এটা মানা যায় না। শাকিব খানকে ঘিরে বহু বছর ধরে চলা নীরব দণ্ড কি আবার সরাসরি প্রকাশ্য, নাকি বুবলির এই মন্তব্য নিষ্কয় আলোচনায় থাকার খেলা? ঢালিউড ভক্তরা এখন ভাগ হয়ে পড়েছে দুই শিবিরে। কারো কাছে বুবলি সত্যের কণ্ঠস্বর, কারো কাছে তিনি অযথা প্রচারণা দিয়ে যাচ্ছেন। একটিমাত্র লাইন, অপু বিশ্বাস মানেই সস্তা, ঢালিউডকে আবার উত্তপ্ত করছেন। এখন দেখার বিষয়, অপু বিশ্বাস নিজে মুখ খুললে এই কাহিনী কোন মোড় নেয়। আপনারা কি ভাবছেন, বুবলি কি সত্যিই সাহসী কথা বলছেন, নাকি অযথা নতুন কোনো আগুন জ্বালালেন? আপনার মন্তব্য জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে।